অনেক দিন ধরে কারোর ধরুন কাশি হচ্ছে এবং তার হয়তো আগে কোনো অ্যাজমা, সিওপিডি কিংবা কোনো লাংসের সমস্যা আগে ছিল না, কিন্তু দেখা যাচ্ছে 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ ধরে কাশি কমছে না, অথবা কখনো একটা ভাইরাল ইনফেকশন হয়েছিল, তারপর থেকে সেই কাশি আর সারেইনি, শুকনো কাশি হচ্ছে, শুতে গেলে হচ্ছে, বাইরে বেরোলে হচ্ছে, ধুলো ধোঁয়ার মধ্যে হচ্ছে। এই যে সামগ্রিক সমস্যাগুলো নিয়ে কিন্তু অনেকেই আসছেন এবং কখনো কখনো দেখা যাচ্ছে তারা নিজেরাই হয়তো ওষুধের দোকান থেকে কাশি না কমলে বিভিন্ন কাশির ওষুধ খাচ্ছেন এবং তার সাথে যেটা আজকালকার দেখা যাচ্ছে যে ডেফ্লাজাকর্ট কিংবা প্রেডমেট বলে যে ওষুধগুলো আছে, স্টেরয়েড জাতীয় ওষুধগুলো খেয়ে নিচ্ছেন। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া স্টেরয়েড না নেওয়াই ভালো, কারণ আমরা জানি না আমাদের দেশে কিন্তু 2 সপ্তাহ 3 সপ্তাহের উপরে যে কাশিগুলো হয় সব সময় সেটা ইনফ্লামেটরি কিংবা একটা যে এয়ারওয়ে রিঅ্যাক্টিভ কাশি তা কিন্তু নয়, কখনো কখনো সেটা টিবির বহিঃপ্রকাশও হতে পারে।